Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আজ আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে সুজির রসমালাই রেসিপি শেয়ার করব। ছানা বা গুঁড়া দুধের রসমালাই তৈরি করা একটু ঝামেলার ব্যাপার, অনেক সময় দেখা যায় পারফেক্টভাবে হতে চায় না। সুজি দিয়ে আপনারা একবার এভাবে রসমালাই বানিয়ে দেখতে পারেন, মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে আর স্বাদ হবে অতুলনীয়। কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে সুজির রসমালাই তৈরি করেছি। প্রথমে সুজির একটি ডো বানিয়ে নিব। সেজন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে এক চা চামচ ঘি দিয়ে দিব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে কড়াইয়ের চারি সাইডে ঘি মাখিয়ে নিব। ঘি গরম হয়ে আসলেই হাফ কাপ পরিমাণে সুজি দিয়ে দিব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে সুজিটা চার পাঁচ মিনিট ভেজে নিব। সুজি ভাজা হয়ে গেলে এক কাপ পরিমাণে গরুর লিকুইড দুধ দিয়ে দিব। তবে দুধটা দুই তিনবারে দিয়ে সুজির সঙ্গে মিশিয়ে নিব। এবার ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিব। আপনারা চাইলে চিনির বদলে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তাহলে টেস্টটা বেশি ভালো আসবে। কথা বলতে বলতে সুজির ডোটা রেডি করে একটি প্লেটে নামিয়ে নিয়েছি। সুজির এই ডোটা হালকা গরম থাকা অবস্থায় মুথে নিব। সুজির ডোটা মুথে নেওয়ার সময় মাঝে মধ্যে জলে হাতটা ভিজিয়ে নিতে হবে, তাহলে হাতটা পুড়ে যাবে না। সুজির এই ডোটা একটু সময় ঢাকা দিয়ে রেখে দিব। এবার সুজির মালাইটা রেডি করে নিব। মালাই বানানোর জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে অল্প পরিমাণে চিনি দিয়ে দিব। চিনিটা গলিয়ে ক্যারামেল বানিয়ে নিব। চুলার জালটা অবশ্যই লো হিটে রাখতে হবে, তা না হলে ক্যারামেল পুড়ে যাবে। ক্যারামেলটা অতিরিক্ত পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। যখনই ক্যারামেলের এরকম একটি আকর্ষণীয় কালার চলে আসবে তখনই দুধ দিয়ে দিব। মালাই বানানোর জন্য পাঁচশো গ্রাম গরুর লিকুইড দুধ নিয়েছি আর দুধটা আগে থেকে হালকা একটু গরম করে নিয়েছি। তবে আপনারা চাইলে দুধটা আগে থেকে গরম নাও করতে পারেন। দুধটা আমি বেশ কিছু সময় জাল করে নিব। আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধ থাকে তাহলে গরুর লিকুইড দুধের সঙ্গে গুঁড়া দুধটাও মিক্সড করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। বেশ কিছুক্ষণ দুধটা জাল করে নিয়েছি। এবার ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পর আরও কিছুক্ষণ জাল করে নিব। যারা এলাচের ফ্লেভার পছন্দ করেন তারা এক্ষেত্রে এলাচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। এতক্ষণে আমার মালাইটা রেডি হয়ে গেছে। এবার চুলাটা অফ করে দিব। সুজির যে ডোটা রেডি করে রেখেছিলাম সুজির ডোর উপরে অল্প পরিমাণে ঘি মাখিয়ে নেব এবং ডো থেকে ছোট ছোট লেচি কেটে গোলাকার শেপ দিয়ে দুই হাতের তালুতে রেখে চাপ দিয়ে চ্যাপটা বানিয়ে নেব। আমি আমার পছন্দ অনুযায়ী রসবড়ার শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সুজির রসবড়াগুলো বানিয়ে নিতে পারেন। একইভাবে সুজির সবগুলো রসবড়া বানিয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নেওয়ার পালা। তেলে ভাজার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা হালকা একটু গরম হয়ে আসলেই সুজির রসবড়াগুলো তেলে ছেড়ে দিব। তেলটা বেশি গরম করা যাবে না, তেলটা হালকা গরম হলেই রসবড়া ছাড়তে হবে। বেশি গরম তেলে ছাড়লে উপরের সাইডটা পড়ে যাবে, ভিতরে ভালো মতো ভাজা হবে না।
বন্ধুরা, প্রতিদিনের এরকম নতুন নতুন রান্নার ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। এদিকে সুজির বড়াগুলো দুই সাইডে লাল লাল করে ভেজে নেওয়া কমপ্লিট। এখন একটি প্লেটে তুলে নিব। সুজির রসমালাই বানানোর জন্য যে মালাইটা রেডি করে রেখেছিলাম সে মালাইটা আবারও হালকা একটু গরম করে নিব। মালাইটা গরম করে নেওয়ার পরে সুজির বড়াগুলো মালাইয়ের ভিতর দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের সুজির রসমালাই। এবার সুজির রসমালাইগুলো একটি বাটিতে ঢেলে নিয়ে চার পাঁচ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিব। ফিরে আসলাম চার পাঁচ ঘন্টা পর। দেখুন বন্ধুরা, সুজির রসমালাইগুলো দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত। বন্ধুরা, বাড়িতে একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।